আট কেজি থেকে দশ বারো কেজি, দাম হাজার থেকে দু হাজার টাকা। বিগত চব্বিশ বছর ধরে হয়ে আসছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতিতে কালনার হাতিপোতা গ্রামে দেবদাস স্মৃতি মেলা। আর এই মেলার মূল আকর্ষণ পেল্লাই সাইজের মিষ্টি।
পেল্লাই সাইজের মিষ্টি এক একটা ওজন আট থেকে দশ বারো কেজি, দামও এক হাজার দু হাজার টাকা। কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত দেবদাস স্মৃতি মেলায় পাওয়া যাচ্ছে এই মিষ্টি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস উপন্যাসে উল্লেখিত পার্বতী ওরফে পারোর শ্বশুর বাড়ি ছিল এই হাতিপোতা গ্রাম। আর সেই উপলক্ষে বিগত চব্বিশ বছর ধরে হয়ে আসছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতিতে কালনার হাতিপোতা গ্রামে দেবদাস স্মৃতি মেলা। আর এই মেলার মূল আকর্ষণ পেল্লাই সাইজের মিষ্টি। একটি মিষ্টির দাম দু হাজার টাকা। আজ যা দেখতেই দূর দূরান্ত থেকে ছুটে আসে বিভিন্ন ক্রেতারা। পাঁচ টাকা থেকে শুরু মিষ্টি, পর একশো, দুশো, পাঁচশো, হাজার এবং দু হাজার পর্যন্ত মিষ্টি রয়েছে এই মেলায়। উদ্যোক্তাদের কথায় চব্বিশ বছর ধরে এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। আগে এই মেলার জুলুস কম থাকলেও বিগত বেশ কয়েক বছর ধরে জাঁকজমকভাবে চলছে এই মেলা। কুড়ি বিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। বিভিন্ন রকম শিল্পী সমন্বয়ে এই মেলায় চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি এই মিষ্টি যে এই মেলার বড় একটা অঙ্গ তা এলাকাবাসীদের কথাতে বোঝা যায়। পিওর ছানা, ময়দা, আতপ চাল এবং বিভিন্ন রকমের জিনিস দিয়ে মণ্ড করে তাকে রসে চুবিয়ে এই মিষ্টি তৈরি করা হয়। কারিগরেরা তাদের বিশেষ কৌশলে এই মিষ্টি তৈরি করে। এত বড় মিষ্টি তৈরি করাটা একটা বিশেষ শিল্প বলে বলা যেতে পারে। সব কারিগর এই ধরনের মিষ্টি করতে পারে না।
কতদিনকার?
আমার এই ব্যবসা আছে চব্বিশ বছর।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি এখানেই হাতিপোতায়।
আচ্ছা, এইখানে এই মিষ্টি কেমন চাহিদা?
প্রচুর চাহিদা।
মানে এখন হাজার টাকার মিষ্টি আছে?
এখন হাজার টাকাটা বিক্রি হয়ে গেছে, এখন নেই এই মুহূর্তে।
আচ্ছা, হায়েস্ট কত দামের মিষ্টি?
আয়েস আমার দু হাজার টাকা দামে এটা অ্যাভেলেবেল বিক্রি হয়।
আচ্ছা, এ মোটামুটি কত কুইন্টাল ছানার কাজ হয় সারাদিন?
আমার আজকে মোটামুটি আট কুইন্টাল ছানার কাজ হয়ে গেছে প্রথম মেলাতেই এটা।
আচ্ছা, টোটাল মিলে। আচ্ছা, আর বা এমনি এই যে মেলার এই মিষ্টির জন্যই কি মেলায় আসে সবাই?
হ্যাঁ, মিষ্টির উপলক্ষ বেশি আছে, মিষ্টি ফেমাস হয় এখানে।
হুম। কোথায় কোথা থেকে লোকজন আসে কিনা?
বহুত দূর দূর থেকে, বীরভূম থেকে আসে, মুর্শিদাবাদ থেকে আসে, এদিকে হুগলি থেকে আসে, হাওড়া থেকে আসে। মিষ্টি আমার চলে যায়, আরব চলে যায়, আমেরিকা যায়, কুয়েত গেছে।
এটা কি সারা বছরই থাকে না এই মেলার জন্যই বসেন আপনি?
এটা শুধু মেলার উপলক্ষটা হয়, এটা সারা বছরটা হয় না, এটা মেলার উপলক্ষ হয়।
এই বড়। আচ্ছা, তাই এইখানে যে আপনারা যে মিষ্টি আহ, মানে তৈরি করেন, এটা মূলত কি দিয়ে তৈরি হয় এই মিষ্টি?
এটা হয় সম্পূর্ণ ছানার ওপর, আতপ চালের গুঁড়ি, আমল দুধ।
আচ্ছা, এটা বিশেষ টেকনিক দরকার তো এগুলো, আহ, না হলে তো নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা হ্যাঁ, টেকনিকের উপলক্ষ হয়, না নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এই একটা দু হাজার টাকার মিষ্টিতে কত ছানা লাগে?
দু হাজার টাকার মিষ্টি দেয় তিন কিলো চার কিলো কাছে ছানা লেগে যায়।
ও, আর তারপরে আরো জিনিসপত্র দিয়ে তৈরি হয়।
হ্যাঁ, আরও জিনিসপত্র করে।
এক একটার ওয়েট কত হয় একটা এই
এই দু হাজার টাকাটাও প্রায় বারো কিলোর কাছে হবে।
বারো কিলো মতন হয়।
হুম।
আপনার নাম?
আমার নাম, ডাক নাম লালন শেখ, ভালো নাম হেকমত আলী শেখ।